আমরা housewife রা যা করি তাতেই দোষ, উঠতে দোষ, বসতে দোষ, শুতে দোষ, ফোন ঘাঁটতে তো দোষই দোষ। যাই হোক, এবার বর্তমানে যেহেতু একখানা সুযোগ রয়েছে, অনলাইন ইনকাম, ফেসবুক থেকে ইনকাম, ইনস্টাগ্রাম থেকে ইনকাম, তো আমরা ম্যাক্সিমাম মহিলারাই সেটাতে লেগে পড়েছি যে সংসার সামলে যদি ঘরে বসেই একটু কাজ করে পারি, তবে কেন করব না? আফটার অল আমাদেরও তো শুনতে হয়, তাই না? এক পয়সাও রোজগার করি না। তো যাই হোক, শুরু করেছি। ও মা, শান্তি নেই, তাতেও জ্বালা। কি জ্বালা! ফেসবুকে শুধু নিজেরটা চিন্তা করলে তো হবে না, আমি কাউকে সাপোর্ট না করলে কেউ তো আমাকে সাপোর্ট করবে না। তাই জন্য আমাদের বেশ কিছুটা টাইম ফোনে টাইপিংয়ে ব্যস্ত থাকতে হয়, অন্যকে সাপোর্ট করতে হয়, কমেন্টের রিপ্লাই দিতে হয়, সেটাও দোষে।
<laughs> No, no.
আজকে একজনের কাছে শুনলাম আমি নাকি প্রেম করছি, তাই সারাক্ষণ টাইপিংয়ে ব্যস্ত থাকি।
哎呦我的妈！